সুপ্রিয় দর্শক মণ্ডলী, Time Zero চ্যানেলে আপনারা দেখছেন ও শুনছেন টাইম স্টুডিও প্রোডাকশন নির্মিত একটি অনুপ্রেরণার গল্প। আসুন আমরা আমাদের জীবনের কিছু ইতিবৃত্ত জানার চেষ্টা করি। বিভিন্ন সময়ে ছাত্র, শিক্ষক কিংবা যে কোনো পেশাজীবী বা যে কোনো বয়সের মানুষ তাদের জীবন সম্পর্কে অনেক সময় নিজের ধ্যান ধারণাকে বিষিয়ে তোলেন। তারা ভাবেন যে এখন আমি কি করব, হতাশার সাগরে নিমজ্জিত হন। এই হতাশার সাগর থেকেই, নিমজ্জিত অবস্থা থেকে আপনাদেরকে টেনে তুলে উঠিয়ে আনার জন্যেই, জীবনের আলোর পথ দেখানোর জন্যই আজকের আমাদের এই নিবেদন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হয়তো বা অনেক সময় ভাবি যে আমি কি করব, আমার তো কিছুই করার নেই। কিন্তু আপনি একবার ভাবুন, ঠিক যে মুহূর্তে আপনি ভাবছেন যে আপনার কিছুই করার নেই, ঠিক তখনই আপনি একবার আপনার নিজের দিকে লক্ষ্য করুন। আপনার কাছে এমন কিছু মূল্যবান জিনিস রয়েছে যার মূল্য কোটি টাকারও অধিক। আপনি কি একবারও ভেবে দেখেছেন যে প্রথমত আপনি সম্পূর্ণরূপে সুস্থ ও স্বাভাবিক রয়েছেন? আপনি একবার চিন্তা করে দেখুন, যে মানুষটি হাসপাতালে বিনিদ্র নিশি যাপন করছে রোগে আক্রান্ত হয়ে, সেই মানুষটির তুলনায় আপনি কতটা সুস্থ, স্বাভাবিক হয়ে সুখী জীবনযাপন করছেন। আপনার যে কোনো কাজে কর্মের জন্য আপনার সুস্থতা প্রথমেই প্রয়োজন। আপনি সুস্থ আছেন। যে ব্যক্তিটি হসপিটালে আইসিইউতে রয়েছেন, নানান জটিলতায় প্রতিদিন তাকে নিঃশ্বাসের জন্য, তাকে শ্বাস প্রশ্বাস চালিয়ে যাওয়ার জন্য অক্সিজেনের দরকার পড়ছে পড়ছে আর খরচ হচ্ছে তার হাজার হাজার টাকা। আপনি প্রথমেই এই জায়গা থেকে মুক্ত রয়েছেন, সুতরাং আপনি সুস্থ রয়েছেন, এটি আপনার জন্য একটি অন্যতম উপাদান। এবার আসুন, আপনি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন। আপনার এই মস্তিষ্কর মূল্য কোটি কোটি টাকার চাইতেও বেশি। যে মানুষটি মস্তিষ্ক বিকৃত হয়েছে সে মানুষটি কি করার রয়েছে? কিছুই করার নেই। আপনার মস্তিষ্ক বিকৃত তো আপনার সকল কিছুই স্থগিত। আপনার যদি সুস্থ মস্তিষ্ক থাকে, সেটার মূল্য কোটি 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 টাকার চাইতেও অনেক বেশি। আপনার দৃষ্টিশক্তি রয়েছে, আপনার শ্রবণ শক্তি রয়েছে, আপনার কর্মক্ষমতা রয়েছে, আপনার হাত, আপনার পা, আপনার শরীর সচল রয়েছে। ঠিক এইখানেই আপনি কোটি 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 টাকার চাইতেও অনেক বেশি কিছু আপনার কাছে রয়েছে। এবার আসেন, আপনি যদি আপনার এই মূল্যবান সম্পদগুলি ইতিবাচকভাবে ব্যবহার করতে চান, তাহলে আপনার কি প্রয়োজন আর আপনার কাছে কি নেই আপনি একবার ভাবুন। আপনার এই সুস্থ স্বাভাবিক যে অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে, এই বিষয়গুলি যদি আপনি কাজে ব্যবহার করতে চান, এবার আপনি আপনার নিজের দিকে খেয়াল করুন। প্রথমেই প্রয়োজন আপনার একটি সৎ চরিত্র। আপনি যদি মানুষকে ধোঁকা না দিয়ে থাকেন, আপনার চরিত্র যদি ভালো থাকে, আপনি যদি সত্য কথা বলেন, আপনি যদি বস্তুনিষ্ঠভাবে চলেন, আপনি যদি ইতিবাচক চিন্তা করেন, তাহলে আপনার কাছে কোনো বাধাই বাধা হয়ে থাকবে না। তাহলে আপনার নিজের চারিত্রিক গুণাবলী, যে ইতিবাচক বৈশিষ্ট্যগুলি রয়েছে, সেগুলিকে আপনি খুঁজে বের করুন যে আপনার কাছে এমন কি চারিত্রিক গুণাবলী রয়েছে যা স্বাভাবিকভাবেই মানুষকে আকৃষ্ট করে। তারপর দেখুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত, আপনার একটি বিশাল নেটওয়ার্ক রয়েছে। আপনি যে কাজটি করবেন, আপনি আপনার এই বিশাল নেটওয়ার্কের মানুষগুলোর কাছে প্রথমে যান, তাদেরকে বুঝান, তাদেরকে বলুন যে আপনি কি করতে চাচ্ছেন, কিভাবে করতে চাচ্ছেন। নিশ্চয়ই আপনি তাদের কাছ থেকে একটি সুপরামর্শ পেয়ে যাবেন। তারপরেও আপনি আপনার সুস্থ মস্তিষ্ক দিয়ে চিন্তা করবেন যে আপনি কি করবেন। তাহলে আমার যদি সুস্থ জীবন থাকে, আমি যদি সুস্থ থাকি, আমার চারিত্রিক গুণাবলী যদি বৈশিষ্ট্য যদি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, আমার যদি মানুষের সাথে যোগাযোগের একটি নেটওয়ার্ক থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফলকাম হবেন। আপনি কখনোই ভাববেন না যে আপনার কিছুই নেই, আপনি কখনোই ভাববেন না আপনার কিছুই করার নেই। আপনার কাছে রয়েছে বিধাতা কর্তৃক প্রদানকৃত অনেক বেশি মূল্যবান বিষয়বস্তু, যার সূক্ষ্ম ও সুন্দর ব্যবহারের মাধ্যমেই আপনার অর্থ উপার্জন, সুখে থাকা, শান্তিতে থাকা সবগুলি হবে নিশ্চিত। আমরা হয়তো বা সকল ক্ষেত্রেই ভাবি যে আমাদের বেঁচে থাকার জন্য, আমাদেরকে যে কোনো কার্যক্রম গ্রহণ করার জন্য অর্থের প্রয়োজন। হ্যাঁ, অর্থ আপনার প্রয়োজন, কিন্তু আপনার যে কোনো মহৎ কাজের জন্য অর্থের যে প্রয়োজনটা, সেটির সিরিয়াল যদি আপনি এক এক করে গণনা করেন, তাহলে সেটার সিরিয়াল হবে অনেক পিছনে। সুতরাং অর্থের দোহাই দিয়ে আপনি নিজে হতাশ হবেন না এবং নিজেকে দুর্বল ভাববেন না। অতএব আমরা মনে করি যে আপনার কাছে যা কিছু রয়েছে তা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার যে কোনো পজিটিভ, ইতিবাচক, সাকসেসফুল আপনার দ্বার প্রান্ত হবে এবং আপনার কাছে হাত পাতবে আপনার সাকসেস তাকে গ্রহণ করার জন্য। আসুন আমরা হতাশা থেকে বেরিয়ে আসি এবং কর্মসঞ্চল হই। ধন্যবাদ।